তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো, একটা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এই প্রশ্নটি বিভিন্ন স্কুলে এসেছে যাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা হয়ে গেছে, অর্থাৎ বিশেষ করে যাদের প্রকাশনী থেকে প্রশ্ন হয় সে সকল স্কুলে এই প্রশ্নগুলো এসেছিল। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো, আমি এখানে তোমাদের উত্তরও করে দেব। দেখো, আমরা একটু প্রথমে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে, অর্থাৎ একটা পনেরো মার্ক, অর্থাৎ এক একটা এক মার্ক করে পনেরোটা পনেরো মার্কের। ওকে, তো দেখো এখানে এক নম্বর প্রশ্ন বলেছে যে সাধারণ স্বাস্থ্য সমস্যাকে জটিল করে তুলেছে কি? দেখো, সাধারণ স্বাস্থ্য সমস্যাকে জটিল করে তুলেছে কি, সেটা হবে হলো তোমার পুষ্টিহীনতা, বিশুদ্ধ পানির অভাব এবং যোগ্য চিকিৎসা ও চিকিৎসক ও ওষুধপত্রের অভাব। তাহলে ওখানে সবগুলোই হবে সঠিক। তারপর দেখো আর দুই নম্বর দেখো, নিচের কোনটি শারীরিক স্বাস্থ্যসেবা প্রদানকারীর নেতিবাচক অভিজ্ঞতা? ঠিক আছে, কোনটি শারীরিক স্বাস্থ্যসেবার প্রদানকারীর নেতিবাচক অভিজ্ঞতা? এটা হবে দেখো পর্যাপ্ত পর্যাপ্ত উন্নত প্রশিক্ষণ অভাবের কারণে কিন্তু শারীরিক স্বাস্থ্য সেবা প্রদানের নেতিবাচক অভিজ্ঞতা রয়েছে। তারপর দেখো তিন নম্বর, নিচের কোনটির মাধ্যমে দূরে থাকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে ভাব বিনিময় করা যায়? এটা কিন্তু দেখো উত্তর হবে কি সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু খুব সহজেই কিন্তু বিনিময় করা যায়। তো দেখো স্থূলতা বা ওবেটি ওবেসিটির সাথে সম্পর্কিত কি? দেখো স্থূলতা ও ওবেসিটির সাথে সম্পর্ক কিন্তু মোটামুটি তোমার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স এবং কোলেস্টেরল বৃদ্ধি সবগুলোই কিন্তু যুক্ত। তাহলে এখানে চারটে হবে। তারপরে দেখো বোরহান বোরহানউদ্দিন আলমতিন একজন আদিম শিক্ষক। তিনি পাঠ্য বইয়ের শিক্ষকের পাশাপাশি নৈতিক শিক্ষাকেও গুরুত্ব দেন। একদিন তিনি ক্লাসে বললেন, তোমাদের তোমাদের তোমরা আমাদের ভবিষ্যৎ, তোমরা একদিন দেশ পরিচালনা করবে, এজন্য তোমাদের নৈতিক এবং আদর্শিক দিক থেকে হতে হবে সৎ ও মানবিক। সামাজিক সমাজের সকল অন্যায়, নিপীড়ন ও সহিংসতার বিরুদ্ধে তোমাদের এই বয়স থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত হতে হবে। পাঁচ নম্বর দেখো, যে কোনো ধরনের হয়রানি ও সহিংসতা প্রতিরোধে আমাদের করণীয় কি? দেখো আমাদের করণীয় হবে হলো অবশ্যই কিন্তু আমাদের করণীয় আমাদের করণীয় কি? আমাদের হলো প্রতিকার ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তাহলে উত্তর হবে কি খ। তারপরে দেখো উদ্দীপকে শিক্ষক বোরহানউদ্দিন আলমতিনের মাধ্যমে পরিলক্ষিত হয়েছে কি? দেখো পরিলক্ষিত হয়েছে তার অবশ্যই কিন্তু দেশ হবে দেশপ্রেম ও মানবিকতা এবং শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধ। তাহলে উত্তর হবে ক। সমাজে সুশাসন প্রতিষ্ঠা কিন্তু না, কারণ এটা কিন্তু শিক্ষার্থীর সাথে সম্পর্কিত, তাই এটা দেশপ্রেম ও শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধ, তাহলে ক হবে উত্তর। তারপর দেখো সাত নম্বর দেখো, নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনাকে কি ধরনের প্রভাব ফেলবে? দেখো নিজের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কি ধরনের প্রভাব ফেলবে, এটা অবশ্যই কিন্তু দেখো এটা কিন্তু অবশ্যই কিন্তু ইতিবাচক অর্থাৎ ইতিবাচক ও নেতিবাচক, ঠিক আছে, ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলবে, ঠিক আছে। তারপর দেখো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় কোনটি দ্বারা? দেখো অন্যায়ের মাধ্যমে রুখে দাঁড়াতে হয় কিন্তু বুদ্ধির দ্বারা কিন্তু অবশ্যই রুখে দাঁড়াতে হয়, তাই বলেছে। তারপর দেখো আহ নয় নম্বর দেখো কোন সিদ্ধান্ত অতি সহজে গ্রহণ করা যায়? দেখো একক সিদ্ধান্ত কিন্তু অতি সহজে গ্রহণ করা যায়, তাহলে উত্তর হবে ক। দশ নম্বর দেখো গুরুত্বপূর্ণ কোনো কাজে কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা শ্রেয়? দেখো গুরুত্বপূর্ণ কোনো কাজে কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা শ্রেয়? অবশ্যই এক্ষেত্রে তোমরা দলীয় সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি শ্রেয়। তারপর দেখো কৈশোর কৈশোরকালের অপর নাম কি? কৈশোরকালের অপর নাম কিন্তু বয়ঃসন্ধিকাল। তারপরে দেখো তোমাদের আহ অলিম্পিক স্পেশাল অলিম্পিক্সে বাংলাদেশে কতটি স্বর্ণ জিতেছিল? দেখো স্পেশাল অলিম্পিকে কিন্তু বাংলাদেশ দুইশো ষোলোটি স্বর্ণপদক জিতেছিল। তারপর দেখো এটা তেরো চোদ্দ নম্বর প্রশ্ন উত্তর দিতে বলেছে। দেখো শারীরিক সক্ষমতার জন্য খেলাধুলা অপরিহার্য। খেলাধুলা শারীরিক সক্ষমতা বৃদ্ধি সহায়তা করে। খেলাধুলা যেমন আমাদের শারীরিক সুস্থতা বজায় রাখে, তেমনি মানসিক স্বাস্থ্য ভালো রাখে। দেখো খেলা কত ধরনের? খেলা কিন্তু সাধারণত আহ খেলা হলো দুই ধরনের। এখানে একটু প্রশ্ন উল্টোপাল্টা হয়ে গেছে, তাই তোমরা এখানে দেখে নাও। খেলা কিন্তু দুই ধরনের। তবে ইনডোর খেলার উদাহরণ কোনটা? ইনডোর দেখো এটা হলো কি টেবিল টেনিস এবং কি বাস্কেটবল এবং ব্যাডমিন্টন, এগুলো সবগুলো কিন্তু ইনডোরে খেলা যায়। তাহলে এখানে চারটাই হবে। তারপর দেখো আহ পরিবারে পরিবারের অসুস্থ বয়স্ক ব্যক্তিদের পরিচর্যা ও স্বাস্থ্য অধিকার রক্ষার করণীয় কি? দেখো তাদেরকে জন্য করণীয় হলো তাদের যেন পর্যাপ্ত পরিমাণ সুষম ও পুষ্টিকর খাবার খাওয়ানোর ব্যবস্থা করা। এবার তোমাদের এক কথায় প্রকাশ থাকবে দশটা, প্রতিটা অর্থাৎ এক মার্ক করে এক একটি দশটি দশ মার্ক। এক নম্বর প্রশ্ন দেখো বর্তমানে কিশোর কিশোরীরা খাবার ও পানীয় পছন্দের ব্যাপারে বহুলাংশের উপর নির্ভরশীল। দেখো খাবার পানীয় ব্যাপারে কিন্তু দেখো বয়ঃসন্ধিকালে খাবার ও খাবারের পছন্দের ব্যাপারে বহুলাংশে কিসের উপর নির্ভরশীল, কিন্তু তারা কিন্তু তারা খাদ্য অভ্যাসের উপর নির্ভরশীল হবে। তারপর দেখো দুই নাম্বার দেখো পরিকল্পনা বাস্তবায়নের প্রথম কাজ কি? পরিকল্পনা বাস্তবায়নের প্রথম কাজ কিন্তু সিদ্ধান্ত নেওয়া, তাহলে কিন্তু চিন্তা কোনো চিন্তা ভাবনা, ঠিক আছে, তাহলে উত্তর হবে চিন্তা ভাবনা। তারপর দেখো অসুস্থ হলে স্বাস্থ্য সেবা নিতে নিতে কার শরণাপন্ন হয় আমরা? অবশ্যই অসুস্থ হলে স্বাস্থ্য সেবা নিতে আমরা ডাক্তারের শরণাপন্ন হয়। প্রচলিত চারটে ইনডোর খেলার নাম বলো, তোমরা যে কোনো চারটে ইনডোর খেলার নাম বলতে পারো, যেমন লুডো, দাবা, ঠিক আছে, এরকম তোমরা টেবিল টেনিস, তারপর ব্যাডমিন্টন, এগুলো ইনডোর খেলার কথা বলতে পারো। প্রচলিত চারটি আউটডোর খেলার নাম বলতে পারো, যেমন ক্রিকেট, ফুটবল, হকি, তারপর হলো হ্যান্ডবল, ঠিক আছে। তারপর ছয় নাম্বার দেখো সন্তানের সঙ্গে কেমন সম্পর্ক গড়ে তুলতে হবে। দেখো সন্তানের সঙ্গে তো সন্তানের সঙ্গে কেমন সম্পর্ক গড়ে তুলতে হবে, অবশ্যই কিন্তু আহ সন্তানের সঙ্গে কেমন আচরণ করে তুলতে হবে? অবশ্যই কিন্তু তাদের সাথে কিন্তু অনেক তাদের সাথে উত্তরে বন্ধু সুলভ, ঠিক আছে, তাহলে হবে বন্ধু সুলভ, বন্ধু সুলভ আচরণ করতে হবে। তাহলে এখানে তারপর দেখো সকল শিশু কিশোরদের ঝুঁকিপূর্ণ আচরণ প্রতিরোধে কোন ধরনের শিক্ষা করতে দিতে হবে? অবশ্যই কিন্তু তাদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষার আহ প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রতি আওতায় আনতে হবে। তারপরে দেখো আট নাম্বার দেখো ব্যক্তিগত জীবনে শুদ্ধাচার বজায় রাখার উপায় কি? ব্যক্তিগত জীবনে শুদ্ধাচার বজায় রাখার জন্য নীতিবান, সৎ এবং মহৎ মানুষকে অনুসরণ করতে হবে, তবেই কিন্তু তোমরা ব্যক্তিগত জীবনে শুদ্ধাচার বজায় রাখতে পারবে। তারপর দেখো সামাজিক জীবনে কোন গুণটি গুণটি সকলের ক্ষেত্রে প্রযোজ্য? শুদ্ধাচার। শুদ্ধাচার কিন্তু সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। আর সব সব পক্ষের স্বাস্থ্য রক্ষার কিসের দ্বারা? অবশ্যই কিন্তু সমঝোতা দ্বারা। তো সমঝোতা মানে কিন্তু মানে কিন্তু সবার, অর্থাৎ সবার সাথে কিন্তু সব সিদ্ধান্ত একসাথে মিল করাকে বলা হয়। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে তোমাদের, প্রতিটা দুই মার্ক করে, দশটা বিশ মার্ক। যেমন দেখো প্রিন্ট মিডিয়া কয় কয়টি উদাহরণ, প্রিন্ট মিডিয়ার কয়েকটি উদাহরণ দাও, কয়েকটি উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার নাম লেখো, আউটডোর খেলা সবার জন্য উপযোগী নয় ব্যাখ্যা করো, পাঁচটি পাঁচটি পাসেস সাইড অর্থাৎ বাস্কেটবল খেলার নিয়ম বলো, কৈশোরের প্রতিকূল প্রতিকূলতাকে কিভাবে কাটিয়ে ওঠা যায়, কয়েকটি ঝুঁকিপূর্ণ আচরণের তালিকা লেখো, শুদ্ধাচার সুফলে আলোচনা করো, মানুষ কখন কোনো কাজে কাজ করার পর বিব্রত হয় এবং সমঝোতা বলতে কি বোঝায় এবং সমঝোতার ক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয় কি কি। দেখো এগুলো কিন্তু তোমার লেকচার গাইডে পেয়ে যাবে, যেমন ছয়শো পঁচাশি পেয়ে ছয়শো সরি ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো সাতান্ন, ছয়শো সাতান্ন, ছয়শো চৌষট্টি, ছয়শো বাহাত্তর এবং ছয়শো উনসত্তর পেজে কিন্তু পেয়ে যাবে। তারপর তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে এক একটি পাঁচ মার্ক করে, দেখো অর্থাৎ তিনটা লিখতে হবে তোমাদের, পাঁচটা থাকবে, এক একটি তিন মার্ক পাঁচ মার্ক করে তিনটা পনেরো মার্ক। যেমন স্বাস্থ্যসেবায় গ্রহণে স্বাস্থ্যসেবার প্রদানকারী উভয়ের কিছু অধিকার বুঝিয়ে লেখো, সবাই সব খেলা খেলতে না পারার বাধা কি কি, বয়সন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে সচেতনমূলক একটা পোস্টার বা লিফলেট তৈরি করতে বলেছে, বয়সন্ধিকালে মানসিক চাপ ও পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো সম্পর্কে বিস্তারিত লিখতে বলেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শুদ্ধাচারের গুরুত্বপূর্ণ দিকগুলো লিখতে বলেছে। রচনামূলক প্রশ্নগুলো তোমরা লেকচার গাইডে দেখো ছয়শো একান্ন পেজে পেয়ে যাবে, ছয়শো সাতান্ন, ছয়শো পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি এবং পাঁচ নম্বরটা পেয়ে যাবে ছয়শো তিয়াত্তর পেজেই। তারপরে দেখো তোমাদের দৃশ্য দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে প্রতিদিনকার মতোই, অর্থাৎ তোমাদের হলো যে ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচ যে কোনো তোমাদের পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, এক একটা প্রশ্নের মার্ক কিন্তু আট করে, টোটাল চল্লিশ মার্ক। যেমন দেখো তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে, ক নাম্বার স্বাস্থ্যসেবা গ্রহণকারী ও স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মী অধিকারগুলো লেখো এবং স্বাস্থ্য অধিকার রক্ষায় কিভাবে ভূমিকা রাখবে। দুই নম্বরে তোমাদেরকে একটা পোস্টার মতো দেওয়া রয়েছে, দেখো ইমো ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুকে দিয়ে। তারপরে দেখো এটার ক নম্বর প্রশ্ন বলেছে ঝুঁকিপূর্ণ আচরণের মুখোমুখি হলে যাদের কাছে সহযোগিতা চাইবে তাদের সম্পর্কে লেখো, ঝুঁকিপূর্ণ আচরণগুলো একটি তালিকা নির্ণয় করতে বলেছে। তারপর তিন নম্বর দেখো, তিন নম্বর তোমাদের হলো সামাজিক রীতিনীতি সম্পর্কে বলেছে, দেখো সমাজের শুদ্ধাচার বলতে কি বোঝানো হয়েছে। আর খ নম্বর বলেছে সমাজের শুদ্ধাচারের ক্ষেত্রে যে বিষয়ে তোমাদের প্রতি গুরুত্ব রাখতে হবে, এটা তোমরা বই থেকেই পেয়ে যাবে।
তারপরে দেখো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমবেততার গুরুত্বপূর্ণ অপরিসীম, অর্থাৎ সমবেততা শিক্ষা নেওয়ার প্রয়োজন প্রয়োজন কেন এটা বলেছে, এবং দ্বন্দ্ব সমাধান দ্বন্দ্ব সমাধানে সমবেততার উপায় বা কৌশল বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো তোমাদের গণিত শিক্ষক তারা গণিত অর্থাৎ করিম স্যারের কার্যকলাপ কি হিসেবে অভিহিত হয়েছে, অর্থাৎ যদি ক্লাসে হাসি তামাশা মানে ক্লাসে বিভিন্ন ধরনের কাজ মানে হোমওয়ার্ক না করা, এগুলো নিয়ে একটি উদ্দীপক রয়েছে। তারপর দেখো করিম স্যারের কার্যকলাপ কি হিসেবে অভিহিত হয়েছে এবং করিম সাহেবের কার্যক্রমটি কিভাবে শিক্ষার্থীদের প্রভাবিত করবে। তারপর ছয় নম্বর দেখো, ছয় নম্বর প্রশ্ন যেমন এই ব্যাপার অর্থাৎ বড় ভাই অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হয়ে সে বিদেশে যেতে চায়, তো উদ্দীপকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে তোমার বড় ভাই কি কি বিষয় বিবেচনা করবে এবং উদ্দীপকের বিষয়টি সমঝোতার ফলে গুরুত্ব কি আলোক উপস্থাপন করো। তারপর সাত নম্বর প্রশ্ন দেখো তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এখানেও তুমি কি চিন্তা করে কাজ করেছো এটা এটা পথচারীকে পার করার ব্যাপারে বলেছে। তো আর কাজটি করার পর তোমার অনুভূতি কি, অর্থাৎ একজন মানুষকে সাহায্য করা এই বিষয় সম্পর্কে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দেখো পেয়ে যাবে ছয়শো তিপ্পান্ন পেজে, ছয়শো সাতষট্টি, ছয়শো চুয়াত্তর, ছয়শো আশি, ছয়শো তিয়াত্তর, ছয়শো একাশি এবং ছয়শো পঁচাত্তর পেজে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরো আপডেট পেতে এবং যে কোনো ধরনের সাজেশন এবং যে কোনো ধরনের স্কুল প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।